কথা যখন শান্তিতে কয়টা ভাত খাওয়ার, তাহলে তো এরকম ভর্তা ছাড়া উপায় নেই। দুইটা ধুন্দুল নিয়ে গ্যাসের উপরে দিয়ে সুন্দর করে পুড়িয়ে ভর্তা করেছিলাম। বিশ্বাস করেন, এটা পুরাই রসগোল্লা। এটা ভর্তা না রে ভাই, এত বেশি মজা লাগছিল খেতে। গরম ভাতের সাথে ধুন্দুলের মিষ্টি একটা স্বাদ, তার সাথে ঝাল ঝাল কাঁচা পেঁয়াজ দিয়ে এত মজার। যদি এরকম মজা করে আপনিও ভাত খেতে চান, তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে নেবেন। জ্বর, সর্দি, কাশি বা এমনিতেও যারা ভর্তা খেতে পছন্দ করেন, ভীষণ ভালো লাগবে তখন খেতে। তো দুইটা ধুন্দুল নিয়ে সুন্দর করে গ্যাসের উপরে অল্প আঁচে আস্তে আস্তে করে পুড়িয়ে নেবেন। আর যদি বাসাতে মাটির চুলা থাকে, তাহলে রান্না করার পরে ছায়ের মধ্যে সুন্দর করে গুজে এটা রেখে চলে আসবেন। কিছুক্ষণ পরে যেয়ে উঠিয়ে নিয়ে আসবেন, ঠিক এরকম যখন পোড়া পোড়া হবে। আর যারা গ্যাসে পোড়াবেন তারা ওলট পালট করে সুন্দর করে পুড়ে নেবেন, যাতে ভেতর পর্যন্ত সিদ্ধ হয়, এটা নিশ্চিত করে। ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি শুকনো মরিচ, ভেজে নিলাম সরিষার তেলের মধ্যে দিয়ে। সরিষার তেল একটু বেশি করে দিয়েছি, কারণ এটাই আমি ভর্তাতে ব্যবহার করব। এরপরে কয়েকটা রসুন কুচি দিয়েছি, রসুনটা একদম মচমচে করে ভেজে এরপরে চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ থাকা অবস্থায় তেল যতটুকু গরম আছে তার মধ্যে সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমার ধুন্দুলটাও সুন্দর মতো ঠান্ডা হয়ে গেছে। ধুন্দুলের উপরের খোসাটা ঠিক এইভাবে ধরলেই দেখবেন সমস্ত খোসাগুলো উঠে আসছে। একদম বেগুন পোড়া ঠিক যেরকম হয় না, ঠিক ওরকমভাবেই এটা পরিষ্কার করে নিতে পারবেন। ধুন্দুল এবং ধুন্দুলের বিচি দেখে মনে হতে পারে খুব বেশি পেকে গেছে, আসলে না, এটা খুবই কচি। ধুন্দুল পোড়ালে ঠিক ওরকমই দেখা যায়। আপনি যদি পুড়িয়ে খেতে চান এভাবে ভর্তা তৈরি করে, তাহলেই বুঝতে পারবেন। তো পরিষ্কার করা হয়ে গেলে এরপরে বটি অথবা ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নেবেন। এরপরে এখানে নিয়েছি আমি শুকনা মরিচ, 5টা শুকনা মরিচ ভেজেছিলাম, আমি 4টা দিয়েছি, একটা ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। আর এইখানে বড় সাইজের একটা পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে লবণ, মরিচ এবং পেঁয়াজ খুব সুন্দর করে মেখে নিলাম। এখন দিয়ে দিব সেই কুচি করা ধুন্দুলটা। এত বেশি স্বাদ লাগছিল এটা খেতে, এর ফ্লেভারটাও দারুণ। যারা ধুন্দুল খেতে পছন্দ করেন একটু কচি কচি দেখে ধুন্দুল নিয়ে সুন্দর করে এভাবে ভর্তা করে নেবেন। একদম শেষের দিকে সেই কালো জিরা এবং রসুন যে ভেজে রেখেছিলাম সেই তেল টেল সহ অ্যাড করে দিলাম। ব্যাস, আমার ভর্তা একেবারে ডান। এখন শুধু খেয়ে দেখার পালা। এটা বানিয়ে বসে থাকার উপায় আছে? আমি তো বানানো শেষ করেই অল্প কয়েকটা ভাত নিয়ে টেস্ট করার জন্য বসে গেছি যে আসলে এটা কতটা ভালো লাগবে খেতে, একটু টেস্ট করে দেখি। অসম্ভব মজার। এটা আমি আগেও বানিয়েছি, আর যতবার বানাই ততবারই ঠিক এরকমই আমার ফিল হয়। অসম্ভব মজার, এত ভালো লাগে খেতে। তো যারা ভর্তা প্রিয় আছেন আমার মতো ভর্তা পাগল, তারা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। আর যদি আপনার সর্দি, কাশি, জ্বর, শরীর অসুস্থ, একদম কিচ্ছু খেতে পারছেন না, এটা বানিয়ে দেখেন। এক থাল ভাত আপনি এক বসায় খেয়ে ফেলবেন, বুঝতেই পারবেন না কোথা দিয়ে ভাত শেষ হয়ে গেল। ভালো লাগলে বানান, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।